গুড মর্নিং, শুভ সকাল। আজ হলো বুধবার, পৌষ সংক্রান্তির পরের দিন। আমার মা সকাল সকাল পিঠে পুলি নিয়ে চলে এসছে। কি পিঠে করেছিলে কালকে?
হুম, পাটি সাপড়া ছাড়া আর কি খায়?
হ্যাঁ, আমাদের ওই বাড়িতেও সবাই পাটিসাপটা খায়। ও মা, ওই দেখো, তুমি পাটিসাপটা বললে আর ও কেমন নেচে দিল।
সন্দেশ দিয়ে করছি রে, নারকেল না। এনে
বাবা,
বাবা এত বাটি নিয়ে রেখে দিয়েছিল।
হ্যাঁ, মায়ের বাড়িতে এত বাটি ঘটি জমেছিল।
হুম,
এগুলো রিটার্ন না দিলে আমি আবার মাকে কিছু দিতে পারবো না, বুঝেছেন?
এই যে।
এগুলো খুব একটা দামি জিনিস নয়, বিরিয়ানির সঙ্গে পেয়েছি, তবুও মেজে ঘষে রেখে দিলে। খাওয়া দাওয়া করে যাও।
না না, আমি যাবো, আটজন মাল রয়েছে মা, পারবো না।
ও আরে, আমার মায়ের মাঘ মাসের ব্লাউজের অর্ডার, বিয়ে বাড়ি।
না পারবো না, আমি সামলাতে পারবো না।
ও একদিন থাকলে চারখানা ব্লাউজের অর্ডার নষ্ট হবে।
না না, সামলাতে পারবো না।
থাক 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 থাক।
বিয়ে বাড়ি না, আজকে দিয়ার কথা মালা একটা ধরে রেখে এসেছি
হ্যাঁ, এই সমস্ত কাজে পয়সার থেকে দায়িত্বটা বেশি।
এমনই। হ্যাঁ, বেরোবো, একজন এসছে, অবশ্য পয়সা পেলাম,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বসো। ওই যে আমার মা পয়সা পেল।
ছশো টাকা পেলাম।
হ্যাঁ, পুপু আবার দেড়টার সময় পড়তে যাবে। এখন চাল ডাল ধুয়ে রেডি করে রাখি, রাইস কুকারে সেদ্ধ ভাত বসিয়ে দেব।
আমি রান্না করে রেখে রান্না করেছো?
পুপু টিউশনে যাওয়ার আগে ভারী কিছু খেতে পারে না, তাহলে এতটা রাস্তা, তারপরে অতক্ষণ বসে থাকা সম্ভব হয় না।
রান্না করে রেখে এসেছি। আমি প্রায় আলু ভাতে করে রেখে এসেছি, আর পেঁয়াজ কালি।
আমি ভাবছিলাম আমার মা কখন আসবে, আমার মা কখন আসবে। কাল বিকেলবেলায় ফোন করে বলে দিয়েছিল আমি তোর বাড়িতে পিঠা নিয়ে যাব। আগে তো আমার বাবা আসতো, সকাল নটা বাজতে না বাজতেই বাবু পিঠে নিয়ে হাজির হতো।
হ্যাঁ, বাবু নিয়ে এসছে তো, বাবু থাকলো। ওরে দা ওরে দিয়ে আসি, ওরে দা ওরে দিয়ে আসি।
হ্যাঁ, মাথা খারাপ করে দিত আমার মায়ের, যে দাও না গো, মামনের বাড়িতে দিতে যাব পিঠা। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠলাম, তারপরে গড়িয়ে গড়িয়ে সংসারে কাজকর্ম করতে করতে ঘড়ির কাঁটা এদিক থেকে ওদিক।
শুধু তোর কি হয়েছে? শুধু তোর ঠাকুর ঠাকুমারে দিতে পারি না, উনি শুয়া না, খাবে কি না।
এবারে পুপুকে বললাম চাটা বসা।
দুপুরবেলায় কি ভাত খেয়ে নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা কাল রাতে যেই চাটনিটা দিয়ে সরু চাকলি খেয়েছি, মাকেও সেটা বানিয়ে দিলাম, খেয়ে দেখুক।
মিষ্টি
সবাই ওই ঝোলা গুড় দিয়ে খায়, তুমি এই চাটনিটা দিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে।
না না, এই না, ইয়ে খেয়ে এলাম না,
হ্যাঁ, খেয়ে বলবে কেমন হয়েছে।
এইটা
হ্যাঁ,
এটা কি দিয়ে করছি,
ভালো হয়েছে, ভালো লাগছে এটা দিয়ে খেতে। আমার পুপু এই চাটনিটা দিয়েই সরু চাকলি খেতে চায়।
ভালো হয়েছে।
বাবাই যা, চাটা বেড়ে নিয়ে আসো না, যা। ও হাফ কাপের জায়গায় চলে গেছে। ফণিকে ঘরে আটকালাম। তোমাকে চটি পায়ে দিতে হবে না, চলো, তুমি আমার ঘরের অতিথি, তুমি কি চটি পায়ে দেবে? চটি তো পায়ে দেবো আমি, নাহলে বড় গোড়ালি ফাটে। আমার চটিটা খুঁজলাম কোথায় আছে। ফড়িং মুখে করে করে নিয়ে যে কোথায় ফেলে গো মা।
সারা শীতে আমি হাওয়াই চটি ছাড়াই মনে হয় হাঁটলাম। এই ঠাকুর ঘরে কালকে বেলুনগুলো রেখেছিলাম, আজকে প্রসাদ খেতে আসেনি, তাই ইন্দ্র আবার সেগুলোকে দলা মুচকা করে কোথায় ফেললো। আর বেলুন আনতে না করেছি, এত ভয় পাচ্ছে বেলুন দেখে। সকালবেলায় বেলুন আলা দোকান দিয়েছে, বিকেল পর্যন্ত বিক্রি। পাড়ার সব বাচ্চারা কিনছে গ্যাস বেলুন। গ্যাস বেলুন যখন ওড়ে দেখতে বেশ ভালো লাগে। আজকে রোদ উঠেছে কিন্তু রোদের তেজ নেই। একটা জিনিস দেখাই, এই ডালিয়া ফুলটা ফুটেছে, একই কালারের দুটো। আজকে সকালেই এসে দেখলাম। আর দেখো মা, কত ফুল ফুটেছে, কত ফুল ফুটেছে।
হুম,
আপনারা অনেকেই বলেন যে তুমি কি তোমার ছাদ বাগানটা আর দেখাবে না?
ও ফুলকপি
রোজ রোজ আসা যায় না, আর আসলেও ক্যামেরা নিয়ে আসতে পারি না, ফড়িং পায়ে পায়ে ঘোরে।
পেয়ে দিত কালার।
হ্যাঁ, আরে ওই যে সিঁদুর আম, হাফ লাল থাকবে হাফ সবুজ থাকবে, এ সেই আম।
ও হুম, কোথাও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হবে তো, হবে তো।
হুম, এটা কেমন?
এই আমটা ওই লেবু গাছের কাঁটাতে ধাক্কা খেয়ে হাফ মার্ডার হয়ে গেছে, তাও ফেলে রেখেছি আশায় যদি বড় হয় তো ওটা দিয়ে একদিন চাটনি বানাবো।
হুম, হয়েছে।
আমার মা দেখে অবাক হয়ে গেছে, হ্যাঁ আম হয়েছে। এরপরে এসে দেখবে পেয়ারা গাছে পেয়ারা ঝুলছে। ইন্দ্র যা যত্ন করছে না। এই দেখো
ফুলকপি, সব কটা ফুলকপি গাছ
না, ওই এইগুলো বাঁধাকপি গাছ।
ওই যে উঠছে সবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই হলো ফুলকপি গাছ।
হুম,
এই সমস্ত ভালোভাবে তৈরি করতে গেলে অনেক ধরনের সার দিতে হয়, বুঝেছো?
সাইজ
তবে বাড়ির জিনিস সার ঠার দেবো না।
যা হয় ওইগুলি, এইগুলি আর বড় হবে না, এই একটা যা বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদিন ছাদে বসে পিকনিক করব, ভাত, ফুলকপির পকোড়া, সিম দিয়ে ডাল।
ওই
সিম গাছটা এবারে ভালো হলো না গো, পোকা লেগে গেছিল।
হুম,
ওই যে ঝট করে একটা বৃষ্টি হলো।
শসা ছিঁড়ে ফেলতে পারি না, পোকা হয়েছে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শশাটা পেরে নি।
উঠিস না কেন?
উঠি দেখা যায় না, শশা উচ্ছে এগুলো পাতার ভেতরে থাকে তো, ঠাউর করা যায় না। আর এই দেখুন কয়েন গাঁদা গাছে বেশ অনেকগুলো করে ফুল হচ্ছে একসঙ্গে। এগুলো জমিতে বসালে আরো বড় হতো, ফুল হতো। ক্যারেটের মধ্যে তো বাড়তে পারছে না।
বলে ওইদিকে ফুলের বাগান, তারপরে সবজি বাগান, বেগুন
আর এই দেখুন করে ফেলেছে। হ্যাঁ, কে বললো তোমায়?
বাগান করেছে। আমারে বললো নেপাল, ওই যে প্লাস্টার করে, ও বললো আমাকে, মিস্ত্রি মিস্ত্রি বললো।
হুম, হ্যাঁ, রাইফেল ক্লাবে।
হ্যাঁ হ্যাঁ, ক্লাবে কয় কি কত বেগুন গাছ লাগিয়েছে, বেগুনের ফুল ধরেছে, উনি বললো।
হুম
ওই
হুম, আমার মায়ের পায়ের আঙুলের ফাঁকে ওই পাইপ ঢুকে গেছিল, সেই নিয়ে ব্যথা বিষ কষ্টে মরছিল, এখন নাকি ঠিক আছে। ছাদে বসেছি ভাই, কি হাওয়া, কি হাওয়া, হাওয়া দিচ্ছে দেখেছো কেমন?
গরম জল
আজ বিকেলে ঠান্ডা পড়বে দেখবেন, কম্বলের ভেতর থেকে বেরোতে পারবো না।
কোথায় জানি। হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ তুলসী আছে।
ফুপু আবার বলছে যে বিকেলে একটু বেরোবে মা, আমি দাঁড়া, শীত কেমন পড়ে না পড়ে সেই দেখে সেই বুঝে। আসো, কৃষ্ণ তুলসী হয়েছে, মঞ্চুরিয়ান নিয়ে যাও না, নেবা?
হুম, এখন কোথায় নেবো আমি? এখন কোন জায়গায় কিছু নেবো না, ঠিক হোক,
ও ঠিক আছে, চলো চলো, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো।
তারপর টপে করে লাগিয়ে দেবো।
এর আগের বছরে মা পৌষ সংক্রান্তির পরের দিন এসেছিল, তখন শিম গাছে অনেক শিম হয়েছিল।
হ্যাঁ, নিয়ে গেছিলাম।
হ্যাঁ, শিম গাছে শিম হয়েছে যখন বাজারে একশো টাকা কেজি শিম, তখন। এখন এই শিম কাউকে দেওয়া, হ্যাঁ আগের কথা বলছি, এখন না, এখন তো শিম সস্তা, শিম গরুতে খাচ্ছে।
একশো সিম দশ টাকা, এখন কুড়ি টাকা।
এটাই তো শীতকালের মজা, শীতের শুরুতে প্রত্যেকটা সবজির দাম শুনলেই মানুষ অজ্ঞান হয়ে যায়।
আর এখন দাম কম তো, কিনতে ইচ্ছে করে খালি।
আর এখন হ্যাঁ দাম কম তো, ওই জন্য দেখবে খেতেও ইচ্ছা করবে না, কিনতেও ইচ্ছে করবে না।
এখন ফুলকপি দশ টাকা করে।
হ্যাঁ, ইন্দ্র আজকে পটল এনেছে। শীতকালে গরমের সবজি খেতে ইচ্ছা করে, আবার গরমকালে ফুলকপি হলে ভালো হয়। এই তো মানুষের নিয়ম। আমার মা ছোটবেলায় আমার মাথায় যখন তেল মাখাতো আর চুলে টান দিয়ে দিয়ে বলতো, এত তেল দিলাম তাও চুলগুলো কেমন রুক্ষ সূক্ষ্ম, হ্যাঁ তেল তেল লাগে না, এই লাগে না, ওই লাগে না। কি বলবো মা, আমি তো তোমার ধরনের চুল পেয়েছি, তখন তো বলতে পারতাম না। এখন মাকে বলি, মা গো তোমার সব কিছু বাদ দিয়ে চুলটা পেয়ে গেছি, কোকড়ানো চুল।
ওই উনি ওই ইয়ে সফরাত
হ্যাঁ ছত্রাক আবার কি দেখেছ, মাশরুমটাকে বলছে ওগুলো কি ছত্রাক?
ওই যে,
নেবা এটা নিয়ে যাও তাহলে।
না আমি ও নেবো না,
হুম, নেবো না।
নেবো না।
আমার মা আমার কাকা বাড়িতে ওই মাশরুমের চাষ করেছিল, এখন বলে নেবো না। এখন কি তুমিও ভাবো ওটা ব্যাঙের ছাতা?
হ্যাঁ
ও তুমি কি ভাবো ব্যাঙের ছাতা মাশরুমটাকে? ও মা তুমি বলো, ওই মিটার ঘরে তোমরা চাষ করেছিলে না মাশরুম?
হ্যাঁ, ওই যে ওই পাশটায়,
হয়নি? হ্যাঁ
ওই পাশটায় না মিটার ঘরের ওখানে তখন ঘর হয়নি।
মিটার ঘরের ভেতরেই করেছিলাম, বেড়া ছিল তখন ঘরটা।
মোবাইলটা থাক, আমি আসছি ওদের বাড়িতে এসে।
হ্যাঁ আমার মা তার পরিচিত মানুষের সঙ্গে দেখা করতে গেল। আমি ততক্ষণে এই বাটিটা খালি করে মায়ের জন্য একটু পায়েস বেড়ে রাখি। এ মা, বের করতে গিয়ে ভেঙে ফেললাম গো। ধৈর্যের অভাব, ধৈর্যের অভাব। হুম, সব কটা পিঠে অর্ধেক অর্ধেক হয়ে গেল। মায়ের জন্য পায়েস বেড়ে রেখেছি, কাঁচা মাছ দিয়ে দিলাম। মা বাড়িতে গিয়ে রেঁধে বেড়ে খাবে। ও তুমি রেখে দেবে, আমি একদিন গিয়ে কৌটো নিয়ে আসবো।
আসি। হ্যাঁ,
হ্যাঁ, আমার মাকে খাওয়া দাওয়া করে যেতে বলেছিলাম।
না রে,
মা সরু চাকলি খেয়ে পেট ভরিয়ে নিয়েছে।
হ্যাঁ,
এরপরে আর বেশিক্ষণ ধরে রাখলে মায়ের একটা ব্লাউজ হবে না, মায়ের ওইদিকে তাড়া রয়েছে।
হুম, ওদিকে তারা না থাকলে আমার।
ও মা, সমস্ত কাজকর্ম কমলে একদিন এসো আমাদের বাড়িতেও পিঠে পুলি বানিয়ে দিও।
আচ্ছা, আসবো।
হ্যাঁ, সূর্যকে নিয়ে আসবে।
হুম, শনিবার দেখে আসবো।
হ্যাঁ, দেখে শুনে যেও, টোটো করে চলে যাও। আমার মা বাড়িতে রান্না বান্না করে তারপরে এসছে। ভাই খাবে, কাকি খাবে, সূর্য স্কুল থেকে ফিরে এসে খাবে, সেই কারণে মা আর থাকলো না। আর বললাম মাঘ মাসে তো প্রচুর বিয়ে, সেই বিয়ের ব্লাউজের অর্ডার, চুড়িদারের অর্ডার পড়েছে। এখন একবেলা কোথাও গিয়ে থাকলে মায়ের কাজের গন্ডগোল হবে। এমনি ঘর ভাঙার পরে মা আগের মতো কাজকর্ম করতে পারছে না। ইন্দ্র বলেছে নিচের ঘরটা কমপ্লিট করে মাকে ঘরে ঢুকিয়ে দেবে, তারপরে আস্তে আস্তে ওই ছাদ থেকে একদম নিচের তলা পর্যন্ত কাজ হবে। ওইটুকু ঘরের মধ্যে মা আর থাকতে পারছে না গো। থাকাটা যেমন তেমন, এই যে এত কাজের চাপ, ব্লাউজ কাটতে হবে, চুড়িদার কাটতে হবে। অর্পিতার ঘরের সামনে বসে কাটে, কিন্তু ঘরে বেগুন ছিল না, ছাদ থেকে একখানা বেগুন পেড়ে আনা হয়েছিল। বোটা দিয়ে কালকে কড়াইয়ের মধ্যে অয়েল পালিশ মালিশ করেছি, আর বাদ বাকি বেগুনটা রেখে দিয়েছিলাম, আজকে ভেজে রাখলাম। পুপু তো বেগুন ভাজা খেতে চায় না, জিজ্ঞাসা করেছিলাম যদি খেত তো আজ বাজার থেকেও বেগুন এনেছে, আরও দুই চাক বেশি করে ভাজতাম। খাবে না যখন ভেজে লাভ কি। লাল লাল করে আলু ভাতে মাখা। আর এই হলো সজনা ফুলের বড়া। বড়া ভাজা গরম গরম ভাতের সঙ্গেই ভালো লাগে। আর পুপু ইন্দ্রর জন্য দুটো ডিম সেদ্ধ করেছি।
না তুই পড় হেমে
বাইকে করে এত দূরের রাস্তা যাবে, সাজ নষ্ট হয়ে যাবে, চুল নষ্ট হয়ে যাবে।
ওদের পড়েনি না, তুই ভালো থাকবে এতে।
ভালো থাকছে না।
টাটা বাবা, টাটা, দেখে শুনে যেও। হ্যাঁ মা, টাটা। মারাত্মক ঠান্ডা হাওয়া দিচ্ছে গো, এই হাওয়া দেখেই বোঝা যাচ্ছে আজ বিকেলের পরে কেমন শীত পড়বে। আমার সমস্ত কাজকর্ম শেষ, পুপু আসবে সাতটা সাড়ে সাতটা নাগাদ। আমাকে বলেছিল মা বেরোবে, আমি না রে মা, আমার হাত পা চাবাচ্ছে, মনে হচ্ছে জ্বর আসবে, একটা প্যারাসিটামল খেয়ে শোবো। বিকেলবেলায় আমাকে আর কম্বলের ভেতর থেকে বেরোতে বলিস না। আর দেখুন না বন্ধু, আমি আমার গোপালের হুডি বানানোর জন্য এই কম্বলগুলো আনিয়েছি মিশো অ্যাপ থেকে। ওই বাচ্চাদের গায়ে দেওয়ার যে কম্বলগুলো হয় ছোট ছোট, সেইগুলো তিনটের দাম নিয়েছে দুশো ষাট টাকা। রাস্তার ধার দিয়ে যে কম্বলের দোকানগুলো বসে সেখানে খোঁজ করলে হয়তো পেতাম, কম দামেও হতো, কিন্তু আর ইচ্ছা করলো না। শীতের দিনে মানে সারাদিন ঘরে থাকতে পারলেই ভালো হয়, বুঝেছেন? রাতে কিছু রান্না বান্না করতে হবে, দুপুরে তো সেদ্ধ ভাত দিয়ে কেটে গেল। আজকে আর রুটি খেতে ইচ্ছা করছে না, ভাবছি ছোট আলু রয়েছে আর মাশরুম রয়েছে, কষা কষা করে তরকারি করি, গরম গরম ভাত, ওই দিয়ে দিব্যি খাওয়া হয়ে যাবে। আর এতক্ষণ ধরে ভাবছিলাম ওই পোর্টেবল মেশিনগুলো হয়, হুম বুঝতে পারছেন তো, এখন খুব চল হয়েছে, যেখানে সেখানে নিয়ে বসে পড়ো, সেলাই করো, খুব সুবিধা। ইন্দ্রকে অনেকবার বলেছি, তবে সেইভাবে বলতে পারিনি বলে ইন্দ্র গুরুত্ব দেয়নি। আজকে বলছিলাম যে আমাকে ওরকম একটা ছোট মেশিন কিনে দেবে, আপনারা বলবেন তো ওই মেশিনগুলো কি ভালো হয় না খারাপ হয়? হুম, ইউটিউবে যতগুলো দেখলাম বেশ সুন্দর সেলাই করছে সবাই। গোপালের জামা বানালাম, তারপরে পুপুর জামা কাপড় সাইড দিয়ে সেলাই করতে হলে, ছেঁড়া জামা কাপড় সেলাই করতে হলে। পুরোনো মেশিনটা বেচবো না, একবার বলেছিলাম যে এই মেশিনটা বেচে দিই, পুপু ইন্দ্র দুজনেই না করলো, কারণ ওই মেশিনটা আমি অনেক কষ্ট করে টাকা জমিয়ে কিনেছি টিউশনির পয়সা দিয়ে। আর যেই টাইমের কথা বলছি তখন টিউশনির টাকা বলতে ওই দেড়শো টাকা তিনশো টাকা, এর ওপরে আর হতো না। জামাটা বানিয়ে নেওয়ার পরে ধুয়ে গোপালের গায়ে চাপাবো, সেই জন্য বিছানার ওপরে রয়েছে। আর একটা সোয়েটারও এসছে, সোয়েটারটা গায়ে দেওয়ার পরে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল জানেন। দাঁড়ান দেখাই, এই দেখুন এই সোয়েটারটা এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে। আমার এই সোয়েটারের শখ অনেক দিনের। তা মিন্ত্রাতে অর্ডার দিয়েছিলাম, গায়ে দেওয়ার পরে দেখি বড়, এত ভালো রংটা, কি করব বলুন তো? আর এক সাইজ যে ছোট নেব সেই অপশান নেই, এল সাইজের লাগে আমার সোয়েটার।
অনেকটাই বড়, কাঁধ থেকে পড়ে পড়ে যাচ্ছে। আর এই একই সোয়েটার একটু ভুসো কালারের রয়েছে, ভুসো কালারের সোয়েটার পরতে ভাল লাগে না, গায়ের রংটা আরও চেপে যায়। এটা রিটার্ন করব। পু, তুই চা খেয়েছিস?
হ্যাঁ আমি চা খেয়েছি। দা
দেখুন আমার মেয়েটা রাস্তায় বেরিয়েছিল, বন্ধুদের সঙ্গে চা টা খেয়ে আসলো, আর আমি ওর অপেক্ষায় থাকতে থাকতে বিকেলের চাটাই খেলাম না।
মিথ্যা কথা, এমনি এমনি দিন তো আমার অপেক্ষা করো না এইভাবে।
আমি আমার বন্ধুদের বলেছি যে পুপু আধা ঘন্টার মধ্যে চলে আসলে চা বানিয়ে খাবো। এখন আটটা বাজে, চা খেলে রাতে ঘুম আসবে না। আর সমস্ত জলের কাজকর্ম সেরে ঘরে তিনটে হাঁসের ডিম ছিল, হাঁসের ডিম, কয়েকটা নতুন আলু একসঙ্গে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটা দিয়ে ঝাল ঝাল লাল লাল হাঁসের ডিমের কষা হবে। আহা, শীতকালে এরকম শুকনো কষা কষা তরকারি দিয়ে গরম ভাত খেতে কেমন লাগে বলুন তো? ও মাই গড, ভাবলেই জিভে জল চলে আসছে। আজকে তাড়াতাড়ি ওপরের ঘরে যেতে হবে। এত জামা কাপড় ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছি, সেগুলো গোছানো হচ্ছে না। সকালবেলায় চোখ ডলতে ডলতে নিচের ঘরে আসি, ব্যাস এখানেই থেকে যাওয়া। আর একদম রাতে ঘুমের টাইমে ওপরের ঘরে যাচ্ছি। এক এক সময় মনে হচ্ছে নিচের ঘরে একখানা বড় টিভি লাগিয়ে নিই, স্মার্ট টিভি। টিভি দেখার নেশা নেই সেটা বলবো না, ওই মাঝে মধ্যে পাকিস্তানি ড্রামাগুলো যেগুলো নেশা লেগে যায় সেগুলো বড় স্ক্রিনে দেখতে ইচ্ছা করে। একখানা নেশা করেছিলাম, তারপরে আর ভাল লাগছে না। সে যাই হোক, চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ইন্দ্র আবার সেই কুকুর কুকুর কাশিটা গলার কাছে এসে জমাট বাঁধলো। একটু জলের কাজ করেছি না, এই তো কি বলবো বলুন তো, ভগবান দেহটাই এইভাবে তৈরি করেছে। বর্ষাকালে মাথা যন্ত্রণা হবে, শীতকালে জল ঘাটলে কুকুর কুকুর কাশি হবে, গরমকালে কি হয় বলুন তো? গরমকালে ভালো থাকি, ওই গরম লাগলেই এসিতে গিয়ে বসতে পারি সেই কারণেই, নাহলে দেখতেন রাতে ঘুম হয়নি, ওরে বাবারে কি গরম পড়েছিল, যেটা হয় আর কি। এখন তো গরমের ভাগটাই বেশি। কি সুন্দর কালার এসছে দেখেছেন? ওই গণেশ লঙ্কার গুঁড়োটা আনা হয়েছে, নাহলে কাশ্মীরি রেড চিলি পাউডার দিতে হতো। একটুখানি দিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো। এরকম পেঁয়াজ রসুনের তরকারিতে একটুখানি কালার না আসলে ভালো লাগে না। আগে দর্শনদারি, ফের গুণ বিচারি, ফির স্বাদ, তাই না? এক পদে খাওয়া, সেটা যদি দেখতে ভালো না হয় তাহলে কি কেউ চেখে দেখবে? আমার প্রভু দেখি কি করছে। ওমা, আমার ভিডিও দেখতে দেখতে পড়াশোনা করছো? ও আমার প্রভু গো, দেখুন বইয়ের সঙ্গে কথা বলার সময় পায় না, অথচ বইয়ের ভিডিও চলছে, এদিকে কাজ করছে।
চলো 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 শোনো চলো।
যাচ্ছি।
তোমার বালিশের ওয়ারটা ওরকম কালো দেখে বন্ধুরা কমেন্ট করবে। একটা ভালো বালিশের ওষুধ দিতে পারেন না, উনি কলপ করেন বলে দিয়েছি। তুমি ভেতর থেকে ইয়াং নও, ইয়াং সাজতে হয়। ওই মাথায় কলপ করে তো, সেই জন্য বালিশের ওষার যতই কাঁচা ধোয়া করি না কেন একটা কালশিটে ভাব থেকেই যায়। এই প্রভু চলো খেয়ে দিয়ে নি।
যাচ্ছি যাচ্ছি।
ফড়িং কতবার ডাকতে আসলো, বাবা খেতে দাও, বাবা খেতে দাও।
ওকে দাওনি খেতে?